আমি রোকসানা সুলতানা, একজন ডিজিটাল মার্কেটার। ডিজিটাল মার্কেটার হিসেবে আমার মূলত প্রধান কাজ হলো অনলাইনে কোনো প্রোডাক্ট অথবা সার্ভিসকে SEO, SEM, social media, ads or campaign run করার মাধ্যমে সেটি সকলের সামনে দৃশ্যমান করা। ডিজিটাল মার্কেটিং মানে শুধু বিজ্ঞাপন দেওয়া নয়, এটি মানে হচ্ছে সঠিক ক্লায়েন্ট অর ইউজারকে টার্গেট করে অ্যাড দেওয়া। এতে করে আমরা যে কোনো অ্যাড রান করার পর সেটি সঠিক ROI পাই, অর্থাৎ আমরা একটা অ্যাড রান করতে যে টাকা খরচ করি সেটি সহকারে কিছু অংশ টাকা যোগ হয়ে প্রফিট আকারে আসে আমাদের কাছে। আর যদি আমরা সঠিক কাস্টমারকে যদি টার্গেট না করে আমরা একটা রান করি, তাহলে দেখা যাবে কাস্টমার আসতেছে, মেসেজ করছে, বাট তাদের রিলেটেড রিলেভেন্ট প্রোডাক্ট না পেয়ে চলে যাচ্ছে। আবার অনেক কাস্টমার আসে, এঙ্গেজ হয়, বাট সে চলে যাচ্ছে। কিন্তু রিটার্গেটিং এর মাধ্যমে আমাদের ওই ক্লায়েন্টের কাছেই আমাদের প্রোডাক্ট অর সার্ভিস যাবে যারা আসলে মেনলি কিনবে। আমরা যে শুধু সেল করার ক্ষেত্রেই অ্যাডস রান করি ব্যাপারটা তা নয়, আমরা আমাদের প্রোডাক্টের অ্যাওয়ারনেস, ট্রাফিক, লিড জেনারেট করার জন্য ক্যাম্পেইন করে থাকি। সেটা নির্ভর করবে এখন আমার পেজের কন্ডিশনটা কি, আমার পেজের চাহিদাটা কি, প্রয়োজনটা কি, সেটা অনুসারে আমরা ক্যাম্পেইন করে থাকি। যদি ধরা যায় ওয়েবসাইটের ক্ষেত্রে, সেক্ষেত্রে র্যাঙ্কে আসার সবচেয়ে ভালো, বর্তমান 2026 সালে সবচেয়ে ভালো যেটা অপশন সেটা হচ্ছে ভালো একটা কন্টেন্ট। ভালো কন্টেন্ট আপনার ওয়েবসাইটকে খুব সুন্দর করে র্যাঙ্কে আসতে সাহায্য করবে। অবশ্যই সময়ব্যাপী, কিন্তু র্যাঙ্কে আসার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যায়। ভালো কন্টেন্ট মানে ভালো এন্টিটি প্লেস, ভালো Keyword রিসার্চ। দেখতে হবে আপনার যে কম্পিটিটর সে কেমন এন্টিটি ব্যবহার করছে, রিসার্চ করতে হবে। আপনার কম্পিটিটরের সাথে আপনি নিজেকে তুলনা করতে হবে, সে কোন ধরনের প্রোডাক্ট অর সার্ভিস দিচ্ছে বাট যেটা আপনার কাছে নেই। খুব ইম্পর্টেন্ট এটা আপনি র্যাঙ্ক করার জন্য। আপনার কম্পিটিটর কেন র্যাঙ্কে আছে, আপনি কেন র্যাঙ্কে নেই, এগুলো যাচাই বাছাই করার জন্য প্রয়োজন একজন ডিজিটাল মার্কেটার।